নাকি 30 বছর আগে সে জায়গাটা ইন্দ্রদ্বার কাছ থেকে কিনেছে, কিন্তু সে তো মারা গিয়েছে, তার কোনো সন্তান নেই। সে বলছে তার সন্তানের কাছ থেকে কিনেছে, তার তো কোনো সন্তানই ছিল না।
বন্ধুগণ, যে আমাদের ভয় ভীতি দেখায় মনে করে না যে শাহাদাত হোসেন এখান থেকে পার পাবে। কার হাতে হাত দিয়েছে, ঘুঘু দেখেছে তো ফান দেখেনি।
তোমরা যদি প্রশাসনকে লোককে যদি তোমরা যদি জানাও তাহলে তোমাদের নামে কিন্তু কোনো কিন্তু ব্যবস্থা করা যাবে। তখন আমরা ভাবলাম যে আমার তো তার জানে একটা ভয় আছে, যদি ভয় যদি দেখে তাহলে কার না ভয় থাকবে।
আমাদের গ্রামের নাম মোল্লাপাড়া। আমার নাম ময়ূরী বিশ্বাস। ময়ূরী বিশ্বাস। ওটা নাকি ওর নিজের সম্পত্তি, ও নাকি 30 বছর আগে সে সম্পত্তিকে কেনা হয়েছে, তাই বলে সে দাবি করছে। কিন্তু আমাদের দাদুরা বলেছে যে সে সম্পত্তি নাকি তাদেরকে দেওয়া হয়েছে, যার সম্পত্তি সে নিজে তাদের হাতে তুলে দিয়ে গেছে। বলেছে আমি আমার বোনকে দেখে আসবো ভারত থেকে, তারপর তোমাদেরকে তোমাদের সম্পত্তি আমরা বুঝিয়ে দেবো, তোমাদের নামে নামে আমি করে দেবো। কিন্তু সে ওখানে গিয়ে মারা গিয়েছে, সে আর ঘুরে আসে না। সে বলছে যে সাজ্জাদ আমাদের যে জায়গাটা দখল করতে চাইছে সাজ্জাদ আলী মিয়া, সে বলছে যে সে নাকি 30 বছর আগে সে জায়গাটা ইন্দ্রদ্বার কাছ থেকে কিনেছে, কিন্তু সে তো মারা গিয়েছে, তার কোনো সন্তান নেই। সে বলছে তার সন্তানের কাছ থেকে কিনেছে, তার তো কোনো সন্তানই ছিল না। আমরা তো গল্প শুনেছি তার কাছে যে তার কোনো সন্তানই নেই, তাহলে তার সন্তান হলো কোথা থেকে? হ্যাঁ, ভয়ভীতি দেখানো হয়েছে, আমাদের অত্যাচারও করা হয়েছে, আমাদের ঘর বাড়ি অর্ধেক ভেঙে দেওয়া হয়েছে, আমাদেরকে রান্না করে আমরা যেখানে খাবো সেই জায়গাটাও ভেঙে দেওয়া হয়েছে যে এদেরকে এখানে কিছু করতে দেওয়া হবে না। এমনকি আমাদের যখন টিনের কুড়ে বাথরুম ছিল সেই বাথরুমগুলোও ভেঙে দিয়েছে। আমরা মাঠে ঘাটে গিয়ে আমরা বাথরুম করতাম, তখন সরকার এসে যে তখন বাথরুম করে দেওয়া হয়েছিল, সেখানেও তালা লাগিয়ে দেওয়া হয়েছিল যে তোমাদেরকে এখানে বাথরুম করতে দেওয়া হবে না। খুব 20 বছর আগে যখন আমাদেরকে সরকার থেকে কল দেওয়া হতো, সে কলটাও চুরি হয়ে যেত। রাতে 3টা এইভাবে কল দেওয়া হয়েছে, সেই 3টা কলই হারিয়ে গেছে। তখন আমরা কি করব? পানি তো আমাদের দরকার। তখন আমরা পুকুর থেকে পানি নিয়ে এসে সেই পানিকে গরম করে ঠান্ডা করে তারপর আমরা খাইতাম সেই পানি। আমাদের কোনো কল ছিল না। আমরা যদি পানি আনতে যেতাম তো অনেক দূর যেতে হতো, অনেক দূর থেকে পানি এসে খেতে হতো।
আমার নাম সুধীর তির্কি, জাতীয় আদিবাসী পরিষদ কেন্দ্র কমিটি রাজশাহীর কোষাধ্যক্ষ। বন্ধুগণ, আপনারা জানেন এই অল্প সময়ের মধ্যে আমি যে এলাকায় গেছিলাম, যে এলাকায় দেখে আসলাম, যে স্পট এলাকায় তারা দীর্ঘদিন থেকে ওই জায়গায় বসত করে আসছে। বন্ধুগণ, যে আইনে বিধান রয়েছে 1984 সালে যে ভূমি সংস্কার আইনে বলা হয়েছে যে আদিবাসীদের বা যে কোনো লোকের বাসভিটা উচ্ছেদ করা যাবে না। কিন্তু আমি মনে করি যে এই আদিবাসীরা দীর্ঘদিন থেকে এখানে বসবাস করে আসছে, কেন যে সেই শাহাদাত হোসেন যে ভূমিদস্যু কেন যে তাদের উপর যে অন্যায় অত্যাচার করছে সেটাই আমি তাকে আমি ধিক্কার জানাই। বন্ধুগণ, যে আমাদের ভয় ভীতি দেখায়, মনে করে না যে শাহাদাত হোসেন এখান থেকে পার পাবে। কার হাতে হাত দিয়েছে, ঘুঘু দেখেছে তো ফান দেখেনি। আমরা আছি, আমরা আছি, আপনার দিকে থাকবো এবং ভূমি উদ্ধার করব। কেননা 1994 সালে যদি জমি রেজিস্ট্রি হয়ে থাকে, এতদিন সে কোথায় ছিল? আজকে 32 বছর হয়ে গেল, আজকে কোনো রকম তার খোঁজ নাই। আজকে সাধারণ মানুষের উপর কেন অত্যাচার নির্যাতন হচ্ছে? আমি প্রশাসনকে অবগত করতে চাই যে অবিলম্বে এই আদিবাসীর মধ্যে তদন্ত, সুষ্ঠু তদন্ত করে যে তাদের যে আইনগতভাবে তাদের জমি ফিরিয়ে দেওয়া হয়। যদি ফিরিয়ে না দেয়, আমরা তার কঠোর পদক্ষেপ নিব।
আমার নাম হচ্ছে কি বিনকি বিশ্বাস। ওখান থেকে ধরেন ওখানে আমি গ্রামের আমি বহু, ওখানে আমার শ্বশুর শাশুড়িরা বসবাস করতো। তো শ্বশুর শাশুড়ি যখন বসবাস করতো না, আমরা জিজ্ঞাসা করতাম, যখন আমার ছেলে পেলে নিয়ে আমি ওখানে বসবাস করতাম, জন্মভূমি ওখানে আমি করলাম, তখন বলেছিল কি যে এই জায়গাটা বাবা কার? তখন বলেছিল কি ইন্দিরা ধুবার। তো আপনাদেরকে কি তখন কি দিয়েছিল রেজিস্ট্রি করে? তো বলছে যে না। তাহলে আমরা, আপনারা আজ আছেন, আমরা যদি থাকাই যাবো, আপনি তো আজ আছেন, কাল নাই, তাহলে এই জায়গা কি আমাদের কি হবে না? তো বলছে যে কি আপনাদের কি কোনো কাগজ নাই? তো বলছে যে না। এই কাগজ কার কাছে আছে? বলছে না, আমার কাছে না, সাজ্জাদের কাছে আছে। তাহলে আপনি তার কাছ থেকে দখল করে নেন, কাগজপত্র হাত দিয়ে নেন। তো বলছে না, তোমাদেরকে সাজ্জাদ কিছু বলবে না, তোমরা যুগ যুগ এখানে থেকেই যাবা। তাহলে আপনারা থাকবেন, আমরা কি করবো তার ভিতরে? আমরা তো বউ বেটি, আমরা আপনি চলে যাবেন, তার লাতি পুতি আছে, তারা যাবে কোন জায়গায়? তো বলছে না, সাজ্জাদ কিছুই বলবে না, তোমাদেরকে তাড়াবো না। যখন আমার শ্বশুর যখন বয়স টয়স যখন হয়ে গেল, তখন আমরা যখন সাজ্জাদ তখন সেখানে যাই, যখন আমাদেরকে ঘর ভাড়া আমাদেরকে ভাড়া দিয়ে দেয় না, আমরা যখন ঘর তুলি, আমরা ঘর ভেঙে দেয় সাজ্জাদ, সাজ্জাদের বড় ভাই। এখন বলছে কি যে এখন আমরা এখানে থুবো না, তোমাদেরকে চলে যেতে হবে। কিছু আমাদেরকে টাকা পয়সা দিয়ে ভয় দেখিয়ে আমাদেরকে, আমরা তো আদিবাসী, আমরা তো এমনিও তো ভয় করি, আমরা তো কিছু বলতে, মুখ খুলতে পারলাম না। তারপরে বলছে যে তোমাদেরকে টাকা দিচ্ছি, সেই টাকা তোমরা নাও, না তোমার টাকা তোমরা যদি প্রশাসনকে লোককে যদি তোমরা যদি জানাও, তাহলে তোমাদের নামে কিন্তু কোনো কিন্তু ব্যবস্থা করা যাবে। তখন আমরা ভাবলাম যে আমার তো তার জানে একটা ভয় আছে, যদি ভয় যদি দেখে তাহলে কার না ভয় থাকবে? প্রশাসনকে যদি ভয় দেখে তো আমাদের জন্য এমনি ভয়, তাহলে আমার ছেলে মেয়ে আছে, তারা বেড়াবে, বেড়াচ্ছে, তখন যদি আমার ছেলে মেয়েকে যদি কোনো ক্ষতি যদি করে, তারপর ভয়ে আমরা ধরে না আর কিছু বলতে পারলাম না, আর মুখ খুলতে পারলাম না, কোনো জায়গাতে আমরা যেতে পারলাম না। তো হচ্ছে কি এখন হলো আমার কথা যে এখন আমরা ওই জায়গা আমরা চাই, আমরা এখন ছাড়বো না, আমরা জানানোর পরও যে ওই জায়গাতে আমরা থাকতে চাই। সরকার যেন আমাদেরকে, আমাদের দাবি হচ্ছে ওই জায়গায় আমরা চাই, এই জায়গা থেকে আমরা কোনো জায়গাতে যাই না।